বৃহস্পতিবার সন্ধ্যা সাতটা, গাজীপুরের চান্দনা চৌরাস্তায় শত শত মানুষ নানা কাজে ব্যস্ত। হঠাৎ এক নারীর নেতৃত্বে শুরু হয় অস্ত্রের মহড়া। অনেকের হাতে রামদা, চাপাতি। প্রত্যক্ষদর্শীরা জানান, সশস্ত্র মহড়ার ভিডিও ধারণ করছিলেন দৈনিক প্রতিদিনের কাগজের সাংবাদিক আসাদুজ্জামান তুহিন। এতে ক্ষিপ্ত হয়ে অস্ত্র নিয়ে ওই সাংবাদিককে ধাওয়া করে কয়েকজন। জীবন বাঁচাতে দৌড়ে চায়ের দোকানে আশ্রয় নেন তিনি। শত শত মানুষের সামনে এলোপাতাড়ি কুপিয়ে সাংবাদিক তুহিনকে হত্যা করা হয়।
রাস্তার মাথায় ও আর আমি একসাথে আসতেছি, এর মধ্যেই মহিলা আর কয়েকটা ছেলে একজনরে ধাওয়ানি মারছে, সে সাদা শার্ট গায়ে দেওয়া। ও হঠাৎ করে পিছ দিয়ে দৌড় দিল, ও আবার মোবাইল বাইর করছে।
পাঁচজন ব্যক্তি রান্দাও, চাপাতি আর এই ছুরি নিয়ে মানে ওখানে দুই তিনটা কূপ দিছে।
সাধারণ মানুষ চলাফেরা করতে আতঙ্কের ভিতরে থাকে।
চৌরাস্তা মোড়ে এত এত মানুষের মাঝে যদি কুপায়িত হয়ে যায় তাহলে মানুষের তো জীবনের কোনো নিরাপত্তা নাই।
খবর পেয়ে ঘটনাস্থলে আসে আইন শৃঙ্খলা বাহিনী। মরদেহ উদ্ধার করে পাঠানো হয় হাসপাতালে। পুলিশ জানায়, হত্যাকারীদের ধরতে মাঠে নেমেছে একাধিক দল।
কিছু তথ্য পেয়েছি, ভিডিও ফুটেজ পেয়েছি, তার আলোকে যে দুষ্কৃতিকারী যেই হোক না কেন তাদেরকে ধরে আমরা আইনের আওতায় নিয়ে আসবো ইনশাআল্লাহ।
সাংবাদিক হত্যাকাণ্ডের পর ফুঁসে উঠে নগরবাসী। বিক্ষোভ মিছিল করে ইসলামী আন্দোলনের নেতাকর্মীরা। এদিন চাঁদাবাজির খবর প্রকাশের জেরে সদর থানা এলাকায় আরেক সাংবাদিককে নৃশংসভাবে নির্যাতনের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে, যেখানে নির্যাতনের পর ওই ভুক্তভোগীর পা ইঁটি দিয়ে থেতলে দিতে দেখা যায় একদল যুবককে। এ ঘটনায় একজনকে গ্রেফতার করেছে পুলিশ।